কলকাতার বেসরকারি এক হাসপাতালে বিরল চিকিৎসায় প্রাণরক্ষা হল এক যুবকের। এই ঘটনা ঢাকুরিয়ায় অবস্থিত আমরি হসপিটালের। এই যুবককে কিভাবে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা সম্ভব হলো, এই বিষয়টি নিয়ে কি বললেন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার শুদ্ধসত্ত্ব সেন।
এই পেশেন্টের যেটা হয়, রাতুল সোম, ইয়াং মেল পেশেন্ট, আমাদের কাছে যখন আসে অলরেডি সতেরো দিন time spend in a big hospital, সেটাও একটা বড় প্রাইভেট হসপিটাল হাওড়াতে, কিন্তু পেশেন্ট খুব খারাপ অবস্থায়, acute infected necrotizing pancreatitis, multi organ failure, lung failure, comatose, এই অবস্থায় আমাদের কাছে নিয়ে আসা হয়। সত্যিকারে স্পিকিং এরকম সিচুয়েশনে বাঁচার আশা প্রায় ছিল না, প্রায় থাকে না। তো আমরাও সেরকম ভাবেই চান্সে নিয়েছিলাম যে এক পার্সেন্ট চান্স থাকলেও আমরা চেষ্টা করব, বাকি যা হবে দেখা যাবে। আনফর্চুনেটলি ঢোকার পর আমরা রিয়েলাইজ করি পেশেন্ট যখন অ্যাডমিট হয়, পেশেন্ট যতটা খারাপ ভেবেছিলাম তার থেকেও বেশি খারাপ, কারণ পেশেন্টের প্যানক্রিয়াসের নেক্রোসিসটা প্রায় পুরো প্যানক্রিয়াস পচে গিয়ে ডায়াফ্রামের তলা থেকে একদম লেফট থাইয়ের কাছাকাছি পর্যন্ত এন্টায়ার অ্যাবডোমেন দিয়ে পুরো নেক্রোসিসটা ট্র্যাক করেছে। তার মধ্যে রক্তক্ষরণ হয়ে চলেছে, কিন্তু আমরা ব্লাড কোয়াগুলেন্ট দিতে পারছি না, কারণ মেইন রক্তের নালী যেগুলো বুকে ঢোকে, হার্টে, গলার, সেগুলো আবার থ্রম্বোসিস হয়ে বসে আছে, lung failure, kidney issues, patient is in comatose stage, gross sepsis, তার মধ্যে multi drug resistant infection total চারবার হয়েছে, প্রত্যেকবারই মাত্র একটা করে অ্যান্টিবায়োটিক কাজ করে, আমাদের হাতের অস্ত্রও ছিল না। এই অবস্থায় কোনো রকম আমরা ধরে রেখে ওকে এক মাস পর্যন্ত ট্রিটমেন্ট করার পর আমাদের একটা এমার্জেন্সি অপারেশনের ডিসিশন নিতে হয়। তার কারণ হচ্ছে অপারেশন ছাড়া আর বাঁচানো ওকে সম্ভব না। আমরা নর্মালি হাজার হাজার প্যানক্রিয়াস এত বছর ধরে সারা পৃথিবী থেকে, সারা ইন্ডিয়া থেকে আমাদের কাছে আসে, আমরা করি। তো ওরটা যেটা অ্যাটিপিক্যাল ছিল যে রেট্রোপেরিটোনিয়াল অ্যাক্সেস যেটা দিয়ে আমরা নর্মালি যাই, সেটা যাওয়া সম্ভব ছিল না। পেট খুলেও আমাদের যেতে অসুবিধা হচ্ছিল, কারণ অ্যাক্সেস ছিলই না, কারণ পুরো পেট পুরো একটা Cocoon হয়ে সমস্ত জড়িয়ে পাকিয়ে লেগে বসেছিল। আমরা যে ওপর থেকে ভেতরে ঢুকে নেক্রোসিস ক্যাভিটি পর্যন্ত পৌঁছবো সেই জায়গায় ছিল না, না বাঁদিকে ডান দিকে তলায় ওপরে সামনে কোথাও না। তখন আমরা খুব কৃত্রিম বা নভেল মেথডে করি, যেটা করা হয় কিন্তু এইরকম ক্ষেত্রে করা ইউজুয়ালি হয় না। আমরা পাকস্থলী কেটে, অর্থাৎ stomach anterior layer, posterior layer কেটে প্যানক্রিয়াটিক ক্যাভিটিতে ঢুকি, একদম কোলন ইন্টেস্টাইনের তলা দিয়ে, অর্থাৎ রেট্রোপেরিটোনিয়াম দিয়ে ঢুকি, অ্যান্ড ওই যে স্পাইনাল কর্ডের যে ভার্টিব্রাল কলাম আছে তার অ্যান্টিরিয়ার প্রি ভার্টিব্রাল লেয়ার দিয়ে গিয়ে কিডনি থেকে শুরু করে ব্লাড ভেসেল সব বাঁচিয়ে সমস্ত জায়গা থেকে সমস্ত পচা টিস্যু, পাস, ব্লাড, রক্তক্ষরণ, ক্লটস বার করা হয়। করে এবার যেটা হচ্ছে যে ওর নেক্রোসিসটা একটা স্টেজে শেষ হয় না, কারণ ওটা হতেই থাকবে। তাহলে আমরা কি উপায় করতে পারি যেখানে গিয়ে নেক্রোসিসটাকে ফিউচারে হলেও আমরা বার করার রাস্তা করতে পারি, কারণ ড্রেন আর দেওয়া সম্ভব না, কারণ চারিদিকে ফ্রোজেন, কোনো দেওয়ার জায়গা নেই। তখন আমরা একটা খুব হাই রিস্ক অপারেশন করি।